এখন বাজে হচ্ছে বারোটা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। এই ভিডিওটার এই ভয়েসটা আমি একটু মিউট করে দিয়েছিলাম, কারণ আমার বাড়ির পাশেই মানে বক্সে আর কি গান বাজছিল, তো যেহেতু কপিরাইট পড়ার একটা চান্স আছে তাই জন্য আমি এটা মিউট করে দিয়েছি। তো আজকে হচ্ছে মনসা পুজোর পরের দিনের ব্লগটা আমি শেয়ার করব। তো বাড়িতে যাব আজকে, আমাদের ওই বাড়িতে, মানে আমার মা বাবার বাড়িতে যাব। সব পিসিরা ভাই বোনরা এসছে। তো সেখান থেকে প্ল্যান আছে আমার ছোটো পিসির বাড়িতে ঘুরতে যাওয়ার। তো সারা দিনটা, পুরো দিনটা তোমার সাথে শেয়ার করব। ব্লগটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু একদম স্কিপ করো না। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের আমি পুরো ভিডিওটা একদম দেখাচ্ছি। তো এই হচ্ছে বাড়িতে এসে গেছি, বৌদির ঘরে। এই হচ্ছে দাদা, এটা আমার আর কি পিসির ছেলে, বৌদি, আমার ভাই, এটাও আমার দাদা, আর এইদিকে হচ্ছে আমার একদম একমাত্র দিদি, আর তার পাশে হচ্ছে বোন, আর এই যে আমার ছেলে সবার মাঝখানে শুয়ে আছে। তো বৌদির ঘরে বৌদির পুচকিটাকে দেখতে গেছিলাম। আমার বৌদির সদ্য আর কি ছেলে হয়েছে, বেশ মোটামুটি পঁচিশ দিন বয়স হয়েছে। তো অনেক দিন ওর সাথে দেখা হয় না, তো এসেই আর কি ওর ওর কাছে আগে এসেছিলাম। তো দাদা, ভাই, বোন, দিদি সবার সাথে অনেক অনেক দিন পর দেখা হলো। তো হচ্ছে সব আমার পিসির, নিজের পিসির ছেলেমেয়েরা, কেউ আমার আপন বা পর এরকম আমি বলি না কখনো, যে মানে আমার সবাই আমার একান্ত নিজের, এটা আমি মনে করি। অনেকেই মনে করে যে নিজের পিসির ভাই বোনরা হয়তো পর, কিন্তু আমার একদমই সেটা মনে হয় না। মানে এরকম অভিজ্ঞতাও আমার অনেক আছে জীবনে। তো যাই হোক, সবাই এখানে একটা মানে দারুণ আড্ডায় আমরা বসেছিলাম। তখনও লাঞ্চ আমাদের হয়নি, তখন ছিল দুপুরবেলা, তখন আমাদের লাঞ্চ হয়নি। আমরা হচ্ছে বৌদির ঘরে এসে, যেহেতু বৌদির সি সেকশন হয়েছে, তো বৌদি একদমই সিঁড়ি থেকে ওঠানামা করতে পারে না, তাই জন্য আমরাই বৌদির ঘরে পৌঁছে গেছিলাম। আমরা মানে একদম আমার বিয়ের আগের থেকেও মানে ভীষণ মানে মানে পিসিরা যখন আসে, ভাই বোনরা যখন আসে, ভীষণভাবে আনন্দ করি, এনজয় করি। মানে যে কয়েকটা দিন থাকে ওরা এত আনন্দ করে কাটাই, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, হাসি মজা ভীষণভাবে ভালোভাবে কাটাই। তো এদিকে আমাদের ঘরে আজকে সবার খাওয়া দাওয়া ছিল। তো এদিকে দেখো পুঁই শাক হয়েছে, টক ডাল হয়েছে, আর এদিকে লাল লাল ঝাল ঝাল চিকেন হয়েছে। আরও একটা আইটেম হয়েছিল, যেটা হচ্ছে মাছ পাতায় দিয়ে দেওয়া হয়েছিল। যেহেতু আমি খাইনি সেই জন্য ওটার ভিডিও করিনি। তো এই হচ্ছে আমার আর এক বৌদি। অনেক অনেক মানে ফ্যামিলিটা আমাদের অনেকটা বড়। তোমাদের সম্ভব হলে কখনো আমি নিশ্চয়ই জানাবো আমাদের ফ্যামিলিতে কে কে আছে না আছে, মানে আমার বাবা মায়ের দিক থেকে। তো এই দেখো সবাই খেতে বসেছে, পিসি, পিসেমশাই, দাদা সবাই খেতে বসেছে এখানে। এবার আমরাও খেতে বসবো, আর বৌদি আমার মা কিন্তু সার্ভ করছে। তো কখনো সেভাবে বৌদিকে ছাড়া খেতে বসা হয় না, কিন্তু দু এক সময় আবার কি হয় বৌদি নিজেও সার্ভ করে, তাই আমরা বসে যাই। তো যাই হোক, বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, যাবো হচ্ছে আমার ছোটো পিসির বাড়িতে। তো ছোটো পিসির বাড়িতে যাবো, দুই দিন ওখানে থাকার ইচ্ছা আছে, আর ওখানে রাখিটা সেলিব্রেট করার ইচ্ছা আছে। আর এই যে সাউন্ড সাউন্ড বক্সটা তোমরা দেখলে, ওটা হচ্ছে আমরা নিয়ে যাব।
চলো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, ঘুরে তারপর কিছু কিছু জিনিস করার আছে করে তারপরে নেক্সট বলা হচ্ছে কি বলা যায়।
আর আমরা এখানে চলে এসেছিলাম রাখি কিনতে। রাখিটা যেহেতু আমাদের মেন আর কি পারপাস ছিল, সেই উদ্দেশ্যে আমরা গেছিলাম। এখানে রাখিটাকে কিনে নিয়েছি আমি, আমার দিদি। আর এত খারাপ অবস্থা রাস্তা, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এত খারাপ অবস্থা, মানে এত বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে, মানে একদম চলার উপায় নেই। তো রাখি টাখি কিনে আমরা একদম পাশেই আমাদের মসলন্দপুরে যশোর মিষ্টান্ন ভাণ্ডারে চলে এসেছিলাম। তো সেখান থেকে বিভিন্ন রকম মিষ্টি দেখছিলাম, কয়েকটা কয়েকটা দেখছিলাম, আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরে কিছু কিছু মিষ্টি নিয়েছি, সেটা তোমাদের রাখির দিনকে দেখাবো যে কী মিষ্টি নিয়েছি। বেশ স্পেশাল কিছু মিষ্টি নিয়েছি। আমি তো যেতে যেতে বেশ কিছু সিনেম্যাটিক ভিডিও শর্টও নিয়ে নিয়েছিলাম, যাও তোমরা সেটাকে গিয়ে দেখে এসো।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
আমরা হচ্ছে বেরিয়েছিলাম বিকেলবেলার দিকে, আর সন্ধেবেলায় কিন্তু পিসির বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে আমাদের চায়ের আড্ডা বসে পড়েছে। আমরা সবাই, মানে আমাদের ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ ফ্রি অ্যান্ড ফ্র্যাঙ্ক, আর সবার সাথে আমরা ভীষণভাবে বন্ধুর মতো মিশি। এই হচ্ছে আমার ছোটো পিসি, যার বাড়িতে আমরা এসেছি। এই হচ্ছে আমার আর এক পিসি, পিসেমশাই, আমার দিদি, দাদা, ভাই, বোন, আমার বড় মা, মা, আমার ছেলে তো অবশ্যই, আমরা সবাই এসেছি। আর এই দিকে হচ্ছে বোন বলছিল চা করবে আমাদের জন্য। তো তারপরে এই যে দেখালো আমরা চা, মানে বোন কিন্তু চা এখানে বসিয়ে দিয়েছে। তারপরে লাস্ট লাস্ট অবধি চাটা আর কি আমি বানিয়েছিলাম। আমার ইচ্ছে হচ্ছিলো চাটা সবাইকে বানিয়ে খাওয়াই, তো সেই জন্য আমি এখানে চাটা বানিয়ে সবাইকে এবার সার্ভ করব। আমার কিন্তু বেশ ভালো লাগে নিজের হাতে কিছু করে সবাইকে খাওয়াতে, ভীষণ ভালো লাগে এটা আমার। তো রাত্রিবেলা যে মেনুটা, যেটা হচ্ছে যেদিন আমরা গেছিলাম সেদিন ছিল রবিবার, তো সেই দিনটা হচ্ছে চিকেন হয়েছিল রাত্রিবেলা, চিকেন হয়েছিল, মাছও রান্না হয়েছিল। তো যারা চিকেন খায় না, কয়েকজন আছে যারা চিকেন খায় না, তো তাদের জন্য মাছটা রাখা হয়েছিল। আর এদিকে আমার পিসি চিকেন রান্না করছে। তো যেহেতু রাখি হচ্ছে সোমবার দিনকে ছিল, মানে সোমবার দিন রাখি বলে অনেকেই আছে নিরামিষ খায় আমাদের বাড়িতে, তো সেই জন্য আর কি রাখির দিনটা নিরামিষই রাখা হয়েছে, কোনো আমিষ জাতীয় কিছু রান্না হয়নি। তাই রবিবার দিনটা মানে সানডের দিনটা আমরা একদম সুন্দরভাবে ভালোভাবে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখানে আমার পিসি রান্না করছিল চিকেন, এখানে এই যে চিকেনটা ছেড়ে দিয়েছে, তার মধ্যে টক দই দিয়ে নুন হলুদ মশলা দিয়ে সব কিছুই দিয়েছে। তো এটা তো আলাদা করে দেখানোর কিছু নেই যে চিকেন রান্নাটা কীভাবে হচ্ছে, কারণ সবারই আলাদা আলাদা রেসিপি আছে, সবারই আলাদা আলাদা প্রসেস আছে, যে যার মতো আর কি বানায়। তো এখানে আমি আলাদা করে কিছু দেখাচ্ছি না। তো আমার পিসি বেশ ভালো রান্না করে। তো মানে আমার পিসি স্পেশালি আমি আমার পিসির রান্না ভীষণ ভালোবেসে খাই। আমার পিসি এবং আমার পিসির বৌমা আর কি, আমার বৌদি, যে বৌদিকে তোমাদের দেখালাম বেবি কোলে নিয়ে বসেছিল, ওই বৌদিও ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো রান্না করে। দেখো এখানে সাউন্ডটাও আমাকে মিউট করে দিতে হলো, পাশেই আমরা গান শুনছিলাম, তো গানটার জন্য কপিরাইট চলে আসবে সেজন্য মিউট করে দিয়েছি। তোমাদেরকে দেখালাম, তখন রাত বাজে বারোটা তিপ্পান্ন, আমরা তখনও জেগে আছি। মানে দাদা দিদিরা সবাই আমরা একসাথে থাকলে, ভাই বোনরা একসাথে থাকলে এরকম অনেক দিন গেছে আমরা সারা রাত্রি জেগে গল্প করেছি, মজা করেছি, গান করেছি, নাচ করেছি। মানে এতটা আনন্দ করি আমরা সবাই একসাথে আসলে, যাতে মানে ওই ওই দিনগুলো আমরা আর কি স্মৃতি করে রাখতে পারি নিজেদের কাছে, এতটাই আনন্দ করি। আমার দাদা তো পুরো ঘরটাকে একদম মানে ব্লু কালারের লাইটস দিয়ে আর কি সাজিয়েছিল, এত ভালো লাগছিলো। আমি আমার দিদি এখানে ছবি তুলছিলাম আর কি, তোমরাও দেখো জাস্ট মানে কতটা সুন্দর দেখতে লাগছে আর কি। আর এই ভিডিওটা কিন্তু রাখি celebration হওয়ার পরে আমি দিচ্ছি আর কি, পোস্ট করব। এখন ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদের বলে দিলাম। রাখির ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, রাখি celebration এর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।